পথশ্রী প্রকল্পে 2 কোটি 25 লক্ষ টাকা বরাদ্দ করে 11টি মাটির রাস্তার মধ্যে 9টি ঢালাই রাস্তা এবং 2টি পিচের রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করা হলো হেমতাবাদ ব্লকের হেমতাবাদ গ্রাম পঞ্চায়েত এবং বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতে। বুধবার দুপুর 2:30টা নাগাদ হেমতাবাদ থানা সংলগ্ন এলাকায় আয়োজিত একটি কর্মসূচিতে এই রাস্তাগুলির নির্মাণ কাজের উদ্বোধন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ স্থানীয় জনপ্রতিনিধিরা।
জল দে, জল দে, জলের বোতলটা আনতে হবে।
প্রধানরা কই, একটু সামনে আসেন। প্রধান উপপ্রধানরা একটু সামনে আসেন।
আমি করব দিবালয়কে।
আমরা হয়েছে আর 4 আর 5-এ মিলে আজকে 11টা রাস্তা উদ্বোধন হচ্ছে। 500, 600 মিটার, 700 মিটার করে আরও ছোট ছোট কাজ আমাদের পঞ্চায়েত সমিতি থেকে হচ্ছে। শেষ করলাম।
বক্তব্য। এই হেমতাবাদের দক্ষিণ বুথের যে রাস্তা, তার শুভ উদ্বোধন চলেছে পথশ্রী 3-র মাধ্যম দিয়ে। এখানে উপস্থিত রয়েছেন রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, হেমতাবাদের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়, আছেন জেলা নারায়ণচন্দ্র দাস, এই অঞ্চলের উপপ্রধান, সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য সদস্য এবং সর্বোপরি আপনারা।